হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another videos. আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো হাঁসের কলেরা হলে কি কি লক্ষণ দেখা দেয় এবং কি লক্ষণ দেখলে আপনারা বুঝবেন, সহজে বুঝতে পারবেন হাঁসের কলেরা হয়েছে বা কী ধরনের অসুখ হয়েছে এবং তার চিকিৎসা। চলুন শুরু করা যায় এবং ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হাঁসের কলেরা কি অনেকেই জানে না, হাঁসের কলেরা কি বা এটা কেমন ধরনের। হাঁসের কলেরা একটা মারাত্মক সংক্রমণ ব্যাধি। এটা সাধারণত ব্যাকটেরিয়ার কারণে হয় আর হঠাৎ করে অনেক হাঁস একসাথে একসাথে অসুস্থ হয়ে মারা যেতে পারে। হাঁসের কলেরার লক্ষণগুলো কি কি জেনে রাখো তোমরা। হাঁস খাওয়া বন্ধ করে দেয়, মাথা নিচু করে বসে থাকে, হাঁসের চোখে দিয়ে নাক দিয়ে পানি পড়ে, গলা দিয়ে শ্বাস শ্বাস নিতে কষ্ট হয় হাঁসের এবং খক খক করে কাশে, সেটা দেখলে বুঝতে পারবা যে শ্বাসকষ্ট হয়েছে। কখনো কখনো হাঁস হাঁটতে পারে না, শরীর কাঁপে, প্যারালাইসিস হয়ে পড়ে যায়, অনেক সময় হঠাৎ করে মারা যায়। আর এটা চিকিৎসা, প্রথমে অসুস্থ হাঁসগুলোকে অবশ্যই আলাদা করে ফেলবেন এবং পানিতে অক্সিটেট্রাসাইক্লিন বা টেরামাইসিন গুঁড়া পানিতে মিশিয়ে পাঁচ সাত দিন খাওয়াবেন। বিকল্প হিসেবে আরও অনেক ওষুধ আছে, কিন্তু এটা খাওয়ালে বেশি কার্যকর পারবেন। আর ভিটামিন সাপ্লিমেন্ট দিবেন, এ ডি থ্রি ই বা পলিভিট পলিভিট দিতে হবে। এতে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হাঁস তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর প্রতিরোধের উপায় অবশ্যই জেনে জেনে রাখবেন। হাঁসের খামার সবসময় শুকনো ও পরিষ্কার রাখুন, নিয়মিত টিকা দিন। হাঁসের কলেরার টিকা ছয় সপ্তাহ প্রথম বয়সে এবং ছয় মাস বয়সে আবার দিন। রোগ দেখা দিলে পানি ও খাবার আলাদা করে দিন। মৃত হাঁসগুলো দূরে পুঁতে ফেলুন বা পুড়িয়ে ফেলুন যাতে সংক্রমণ না ছড়াতে পারে। শেষ কথা, হাঁস হাঁসের কলেরা হলে বা হাঁসের অসুখ হলে ভয় পাওয়ার কিছু নয়। সময় মতো চিকিৎসা ও পরিচর্যা করলে হাঁস দ্রুত ভালো হয়ে যাবে এবং সবসময় খামারগুলো পরিষ্কার রাখবেন এবং খাবারগুলো পরিষ্কারভাবে দিবেন এবং নিয়মিত টিকা দিন এবং লাভবান হন। Don't forget like, comment and subscribe our channel.